যোগেন্দ্রনাথ গুপ্তের বাংলার ডাকাত বই থেকে পরপর কতগুলো গল্প পড়ছি। এখনকার গল্প ডাকাত ও নৌকাডুবি শুরু করছি। কলিকাতার শ্যামবাজার হইতে যে রাস্তাটি বনগাঁ হইয়া খুলনা পর্যন্ত গিয়াছে, সেই রাস্তা এখন প্রশস্ত, সুন্দর এবং দিনরাত্র উহার উপর দিয়া বাস এবং মোটর গাড়ি চলে। খুলনা পর্যন্ত রেলগাড়িও যায়। কাজেই সর্বদা ওই রাস্তায় লোক সমাগম দেখিতে পাওয়া যায়। প্রায় 200 বৎসর আগেই এই পথ ছিল ভীষণ বনাকীর্ণ। পথের দুই ধারে মাঠ, সেই সব মাঠ যেন একেবারে তেপান্তরের মাঠ। এই পথে লোকজন চলিত শহরে, বন্দরে, গঞ্জে। পথের পাশে ছিল ছোট ছোট চটি। ঘন বনের আড়ালে বাস করিত দলে দলে ডাকাত। পথিকেরা নিরাপদে পথ চলিতে পারিত না। আজ যেখানে গৌরীপুরের হাট বসে, তাহারই অল্প দূরে গৌরীপুর এবং আরো কয়েকটি ছোট বড় পল্লীতে ডাকাতের বসতি। তাহারই একটি পল্লীতে বাস করিত মানিক ঘোষ। সে ছিল ওই অঞ্চলের সর্দার ডাকাত। মানিক কাছাকাছি স্থানে বড় একটা ডাকাতি করিত না, দূরে দূরে ডাকাতি করিত। দলে তাহার অনেক লোক ছিল, ধরা পড়িলেও তাহাদের ঠিকানা মিলিত না। তাহারা নিজেদের বিভিন্ন নামে পরিচয় দিত, এই জন্য তাহাদের ঠিকানাও ঠিকমতো জানা যাইত না। অদ্ভুত ক্ষমতাশালী ছিল মানিক ঘোষের দল। কেরামদ্দি লিকারি ছিল তাহার দলের একজন নাম করা ডাকাত। কেরামদ্দি এবং মানিক ঘোষ দুইজনে বহু দূর দেশান্তরে ডাকাতি করিতে যাইত। বিভিন্ন নদী নালা পার হইয়া নদিয়ার সীমান্ত হইতে সুন্দরবনের সীমানা পর্যন্ত, অপরদিকে যশোহরের সীমান্ত হইতে বারাসতের পশ্চিমে গোবরডাঙ্গা, কাগজপুকুরিয়া, লুপসা প্রভৃতি গ্রামে তাহারা ডাকাতি করিত। কখনো সফল হইত, কখনো না। এখানে একটা কথা শুনিলে সেকালের জমিদার এবং তালুকদারদের চরিত্র সম্বন্ধে অনেক কথা জানা যায়। দেশের জমিদারেরা ও তালুকদারেরা নিজেদের আত্মীয় স্বজন কিংবা প্রতিবেশী জমিদারদের সহিত বিবাদ বাঁধিলে আত্মরক্ষা করিবার জন্য কেরামদ্দি ও মানিক ঘোষকে ডাকিতেন। সেই অঞ্চলের চোর, দস্যু, দুশ্চরিত্র লোক যে জাতিরই হোক না কেন তাহাদের আহ্বানে আসিয়া মিলিত হইত। মানিক ঘোষ এবং কেরামদ্দি দলে হিন্দু, মুসলমান সব জাতির লোক ছিল। আরেকজন ডাকাত ছিল বারাসতের নিকটবর্তী কদমগাছি থানার অন্তর্গত একটি পল্লীতে। একজন ধনী মুসলমান ছিল সেই দলের নেতা। সেই ডাকাত দলকে ধরিতে বা সাজা দিতে দারোগা পুলিশ দূরের কথা, ম্যাজিস্ট্রেটও পারিতেন না। এমনি কৌশলী এবং সুচতুর ছিল তাহারা। কিন্তু একবার ঘটিল এক আশ্চর্য ঘটনা, সে কাহিনী বলিতেছি। কেরামদ্দি ও মানিক শুনিয়াছিল যে সুখসাগরের পথে এক ধনী ব্যক্তি তাহার বাড়ির দিকে চলিয়াছেন। সঙ্গে আছে তাহার স্ত্রী, কন্যা, একটি ছোট ছেলে এবং একজন মাত্র ভৃত্য। প্রচুর টাকা পয়সা লইয়া চলিয়াছেন তিনি। অগ্রহায়ণ মাসে ধনী ব্যক্তির বাড়িতে তাহার মেয়ের বিবাহ হইবে।
সুখসাগরের কাছেই তাহাদের বাসপল্লী। সুখসাগর হইতে একটি ছোট খালের মধ্যে দিয়ে যাইতে হয় তাহাদের গ্রামে। দলের লোকেরা পূর্বেই এই সংবাদ সংগ্রহ করিয়া মানিক ঘোষকে জানাইয়াছিল। সংবাদ পাইয়া মানিক ঘোষ গেল সুখসাগরের দিকে, কেরামদ্দি চলিল শান্তিপুরের দিকে। প্রত্যেকের দলে ছিল 20-25 জন করিয়া লোক। ধনী ভদ্রলোকের নাম শ্যামাচরণ বন্দ্যোপাধ্যায়। তিনি কলিকাতা হইতে বাড়ি চলিয়াছেন। পূর্বেই বলা হইয়াছে যে ভদ্রলোকের মেয়ের বিবাহ অগ্রহায়ণ মাসে, বিধি ব্যবস্থা করিতেও সময় লাগিবে, এই জন্যই তিনি 2 মাস আগেই চলিয়াছেন। আশ্বিন মাস, নদীর জল কানায় কানায় পূর্ণ, ভাগীরথীর বুক দিয়ে চলিয়াছে নৌকো, নৌকায় আছে তাহার ভৃত্য। একথাও আগেই বলিয়াছি যে ভৃত্যটি ছিল খুবই বিশ্বাসী, তাহার নাম কানাই। কানাইয়ের বয়স 50-এর কাছাকাছি, গলায় রুদ্রাক্ষের মালা, বুক প্রশস্ত, হাত পা গোলগাল এবং পেশিবহুল শক্তিশালী পুরুষ। সে নৌকার একধারে বসিয়া মাঝিদের সঙ্গে গল্প করিতেছিল। কর্তা এবং গৃহিণী ভিতরে বসিয়া গল্প এবং হাস্য কৌতুক করিতেছিল। তাহাদের সঙ্গে জিনিসপত্র নেহাত কম ছিল না, কারণ অনেকদিন পর বাড়িতে গিয়া প্রথমেই তো জিনিসপত্র মেলিবে না, তাই আবশ্যকীয় সব জিনিসপত্র সঙ্গে লইয়াছিলেন। সুখসাগরের কাছে আসিয়া এই মাঝি বলিল, কর্তা, তাড়াতাড়ি এই জায়গা পার হয়ে খালের পাড়ে যে হাট আছে সেখানে গিয়ে নৌকা বাঁধো। জানেন কর্তা, এখানে বড় ডাকাতের ভয়। আমাদের তো কিছু নেই, কিন্তু আপনি দাদা ঠাকুর টাকা কড়ি নিয়ে মেয়ের বিয়ে দিতে বাড়ি যাচ্ছেন, যদি ডাকাত পড়ে তাহলে যে আর রক্ষা নেই। তাই আপনাকে পূর্ব থেকেই সাবধান করে দিচ্ছি। সুখসাগরটা তাড়াতাড়ি ছেড়ে দিয়ে গঞ্জের হাটে পৌঁছাতে পারলেই হলো। কর্তা বলিলেন, সুখসাগর প্রসিদ্ধ স্থান, এখানে অনেক বড় বড় বাড়ি, সাহেবের কুঠি, থানা আছে। এক কাজ করো, রাত্রিটা এখানে থেকে কাল সকালে আমরা বাড়ির দিকে যাব। মাঝিরা আর একটি কথাও বলিল না। আমরা যে সময়ের কথা বলিতেছি সে সময় সুখসাগরের কাছাকাছি প্রত্যেকটি গ্রামে ছিল ডাকাতের ভয়। দিনে হোক রাত্রিতে হোক নৌকায় চলাচল করা ছিল খুবই বিপজ্জনক। ডাকাতেরা আসিয়া লুটপাট করিয়া লইত, কখনো বা নৌকারোহীদের প্রাণে মারিয়া ফেলিত। মাঝিরা এইসব কথা জানিত বলিয়া শ্যামাচরণ বাবুকে সতর্ক করিয়া দিয়াছিল, কিন্তু তিনি তাহা শুনিলেন না। কহিলেন, বাপু, যাই বলো না কেন, আমরা রাত জেগে পাহারা দেবো, ডাকাত আমাদের কি করবে? কাজেই সুখসাগরের কাছাকাছি কোন স্থানে নৌকা নোঙর করিবার ব্যবস্থা হইল। নৌকা চলিতেছে, দূর হইতে সুখসাগরের দালান কোঠা দেখা যাইতেছে। এমন সময় আকাশ মেঘে ঢাকিয়া ফেলিল, রাত্রির আরম্ভেই ঘন বর্ষণ আরম্ভ হইল। ভাগীরথীর বুকে উঠিল প্রবল ঢেউ, শোঁ শোঁ সাঁই সাঁই শব্দে প্রবল বেগে ঝড় বহিতে লাগিল। ঢেউয়ে নৌকা দুলিতে লাগিল। প্রাণপণ চেষ্টা করিয়াও মাঝিরা নৌকা ঠিক রাখিতে পারিল না। একেবারে ঘাটের কাছে আসিয়া হইল নৌকা ডুবি। ঘোর অন্ধকারের রাত্রিতে ঝড়ঝঞ্ঝার ভিতরে নিমেষের মধ্যে নৌকা ডুবিয়া গেল। মাঝি মাল্লারা কেহ কেহ তীরে ঝাঁপাইয়া পড়িল, হায় হায় করিবারও কেহ রহিল না।
এমনি সময় সেই ঘনঘোর অন্ধকার রাত্রিতে একদল লোক নদীতে ঝাঁপিয়া পড়িল এবং 20-25 জন লোক অসীম বিক্রমে টানিয়া তুলিল নৌকো। তাহারা আরোহীদের পাড়ে টানিয়া লইয়া তড়িৎ গতিতে মশাল জ্বালিল এবং নিকটবর্তী দোকানির চালাঘরে লইয়া গেল। তাহাদেরই একজন ছুটিয়া গিয়া পরিচিত এক পাদ্রী সাহেবকে ডাকিয়া আনিল। পাদ্রী সাহেব ছিলেন একজন বিচক্ষণ চিকিৎসক। তাহার চিকিৎসা এবং শুশ্রূষার গুণে সকলেরই জ্ঞান হইল। পরে সাহেব এবং তাহার অনুচরগণ নৌকার লোকেদের সাহেবের বাসগৃহে লইয়া গেল। সকলের চেষ্টা এবং যত্নে পরদিন নৌকারোহীরা বেশ সুস্থ হইয়া উঠিল। কে ইহারা যাহারা নৌকারোহীদের উদ্ধার করিল? শোনো। উদ্ধার করিয়াছিল ডাকাত মানিক ঘোষের দল। তাহারা বহুদূর হইতে শ্যামাচরণ বাবুর নৌকাখানিকে অনুসরণ করিয়া আসিতেছিল। যখন তাহারা দেখিতে পাইল নৌকাখানি তীরে ফিরিবার সময় আকস্মিক ঝড়ের ঝাপটায় পড়িয়া নদীর কিনারায় আসিয়া ডুবিয়া গেল, তখন তাহারা ডাকাতির কথা ভুলিল, হিংসা ভুলিল, ভুলিল নৃশংস নরহত্যার কথা। তখন তাহারা নিমেষের মধ্যে ঝাঁপাইয়া পড়িল খরস্রোতা ভাগীরথীর বুকে। ভাগ্যক্রমে নৌকাখানি তুলিয়া তাহারা সকলকে উদ্ধার করিল এবং জীবন রক্ষা পাইল আরোহীদের সকলের। এমনকি ডাকাতেরা টাকার বাক্সটি পর্যন্ত খুঁজিয়া পাইয়া দিয়াছিল মালিকের হাতে। দুই দিন পর শ্যামাচরণবাবু তাহার স্ত্রী পুত্র কন্যা সুস্থ সবল হইলেন। শ্যামাচরণবাবু জিজ্ঞাসা করিলেন সাহেবকে, আমাদের প্রাণ রক্ষা করিলেন কে? পাদ্রী সাহেব উদ্ধারকারীদের কথা জানাইয়া কহিলেন, মহাশয়, পাপকে ঘৃণা করিবেন, কিন্তু পাপীকে ঘৃণা করিবেন না। লোকের অপরাধ ক্ষমা করিবেন, আপনাদের অপরাধও ঈশ্বর ক্ষমা করিবেন। পরদিন সকালে সকালে আসিল মানিক ঘোষ। পাদ্রী সাহেব কহিলেন, মানিক, আমি জানি তুমি ডাকাত, কিন্তু তুমি যে মহৎ কাজ করিয়াছ সেই জন্য ঈশ্বর তোমাকে ক্ষমা করিবেন। মানিক আসলে শ্যামাচরণ বাবু ও তাহার স্ত্রী কাঁদিয়া ফেলিলেন, বলিলেন, বাবা, তুমিই আমার প্রাণ বাঁচিয়েছ। মানিক ঘোষ একটি কথাও বলিল না, সে কাঁদিয়া ফেলিল। সেদিন সেই মুহূর্তে মানিক ঘোষের মনে আসিল অপূর্ব পরিবর্তন। সে ডাকাতি ছাড়িয়া দিল। ম্যাজিস্ট্রেট তাহাকে ধরিয়া চালান দিয়াছিলেন, কিন্তু জজ তাহার বিরুদ্ধে কোনো প্রমাণ না পাইয়া তাহাকে ছাড়িয়া দিলেন। শ্যামাচরণবাবু কন্যার বিবাহে মানিক ঘোষের দলের সকলকে নিমন্ত্রণ করিয়াছিলেন। তাহারাও নিমন্ত্রণে যোগদানের পরে আনন্দিত মনে দেশে ফিরিয়া গেল। আমরা সরকারি কাগজপত্র হইতে জানিতে পারি, শেষ জীবনে মানিক ঘোষ সৎভাবে জীবনযাপন করিয়াছিল। এই গল্প শেষ। নমস্কার।